হাই বন্ধুরা, আবার একটা বাংলা নলেজকে ইনক্রিজ করার জন্যে ভিডিও। আবার সরকার ট্রেডার্সের বাংলায় শেয়ার বাজার শেখো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা কিন্তু একটার পর একটা স্টেপ এমনভাবে বাড়িয়ে চলেছি যে আপনারা যারা নতুন শেয়ার মার্কেটে তাদেরকে আশা করছি আলাদা কোথাও যেতে হবে না, যদি আপনি আমাদের এই সিরিজের সমস্ত ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখেন। প্রত্যেকটা সিরিজ দেখতে হবে, খাতা পেন নিয়ে বসতে হবে। তো আজকের ভিডিওটায় এতটাই বেশি ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব আমি যে একটা শেয়ারের ডেলিভারি পার্সেন্টেজটা কি, ডেলিভারি পার্সেন্টেজকে দেখে আমরা কিভাবে আইডিয়া করব যে এই শেয়ারের দামটা আরও ওপরে যেতে পারে। লজিক কথা বলবে, তুক্কা নয়। লজিকটা যদি আপনার মনে ধরে তবে ভিডিওটায় লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এর অ্যাকর্ডিং শেয়ারকে চুজ করতে পারেন উপরের দিকে যাওয়ার শেয়ার। ইন্টারডে ট্রেডার্স ইন্টারডে ট্রেডার্সদের জন্যেও কিন্তু এই লজিকটা অনেকটাই কাজে লাগবে। আমি মনে করি আপনারা সবাই ইন্টারডে ট্রেডার্স মানে ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমরা বাঙালিরা সাধারণত ইন্টারডে থেকে দূরে থাকি, একটা লামসাম অ্যামাউন্ট ইনভেস্ট করি, সেটা আস্তে আস্তে কিছু না হোক দিক, এটাই আমরা চাই। কিন্তু আমি যেদিন থেকে এই বাংলায় শেয়ার বাজারের ভিডিওগুলো ছাড়ছি এবং ট্রেডিংয়ের টার্গেটগুলো আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা শেয়ার আপনারা যখনই আমাদেরকে কিছু কোয়ারিজ করেন, আপনাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, সেখানে কিন্তু হোল্ডিং স্টক, হোল্ডিং শেয়ার, কোন শেয়ারটা এক মাসের মধ্যে তিন পার্সেন্ট চার পার্সেন্ট যেতে পারে, সেই শেয়ারগুলো আমি সাজেস্ট করছি, কোনো চার্জেস নেই, ফুললি ফ্রি। তো আজকের ভিডিওতে প্রথমে বুঝবো DELIVERY QUANTITY কী হয়। দেখুন, ডেলিভারি বেসিস স্টক সিলেকশন মানে ডেলিভারি মানে যেসব ট্রেডাররা আজকে বাইং করে আজকে সেল করছে সেটা কথাটা আলাদা। ডেলিভারি মানেটা হচ্ছে today buy and next day sell. Okay, তো যারা যারা আজকে বাই করে নেক্সট একদিন দুদিন তিন দিনের জন্য ধরে রাখার, যখন আপনি দেখবেন যে বাইং সেলিং করতে যান না, যদি আপনি বাইং সেলিং করেন ওখানে কিন্তু দেখবেন যে বাই ইন্টারডে না ডেলিভারি। এবার যারা ডেলিভারি করে কিনছে তাদের কোয়ান্টিটিগুলো চলে যাচ্ছে ডেলিভারি কোয়ান্টিটিতে, তার মানে তারা কিন্তু আজকে ছাড়ার জন্য কেনেনি, তারা কিন্তু দু চার দিন ধরার জন্য কিনেছে, বোঝা যাচ্ছে? তো যদি কোনো শেয়ারের ডেলিভারি পার্সেন্টেজটা বাড়তে থাকে আর আমরা সেটাকে দেখতে পাই, তাহলে কেমন হবে বলুন? আজকে ভিডিওতে কিন্তু আমরা সেটাই দেখব। ওকে, যে দশটার সময়, এগারোটার সময়, বারোটার সময়, একটার সময়, দুটোর সময়, তিনটের সময় ডেলিভারি পার্সেন্টেজটা কত হলো এর। যদি আমি সকাল দশটার থেকেই দেখি যে এই শেয়ারটার উপরে ডেলিভারি পার্সেন্টেজ বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, তার মানে কি আজকের দিনেও শেয়ারের দামটা কন্টিনিউ বাড়ার চান্সেস আছে।
বোঝা যাচ্ছে? এবং এমন একটা এভারেজ পয়েন্ট আছে যে এই এভারেজ পয়েন্টের উপরে যদি কন্টিনিউ শেয়ারটার ডেলিভারি PERCENTAGE থাকে, তাহলে কিন্তু শেয়ারটা যতদিন এই পার্সেন্টেজের উপরে থাকবে ততদিন শেয়ারটাই আমাদের ভয় লাগার কথা নয়, আমরা শেয়ারের দামটা উপরের দিকেই যেতে থাকবে। চলুন আমরা স্ক্রিনে দেখে নেব এই জিনিসটা কোথার থেকে বের করতে হয় এবং এর রেজাল্ট টেকনিক্যাল চার্টে দেখে নেব যে এর রেজাল্ট কেমন পাচ্ছি। ওকে, চলুন, তো আমাদের যেতে হবে গুগল পেজে। আমরা চলে এসেছি বন্ধুরা গুগল পেজে। আর গুগল পেজে যাওয়ার পর এখানে কিন্তু করব W W W dot N S E India dot com, N S E N S E India dot com. Okay, N S E India dot কমের সাইটে যাওয়ার পর প্রথম যে লিঙ্কটা আছে এটাকে ক্লিক করলাম। ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাইরেক্ট লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনি ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন। মার্কেট ডেটা, মার্কেট ডেটা যাওয়ার পর হিস্টোরিক্যাল রিপোর্ট দেখা যাচ্ছে। হিস্টোরিক্যাল রিপোর্টে যেয়ে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে সেকেন্ড অপশানটা আছে security wise price volume action, okay, equity click here, তো আমরা এখানে ক্লিক করব। করলাম ক্লিক। ক্লিক করার পর কি দেখাচ্ছে, এখানে বলছে আপনি কোনো শেয়ারের নাম দিন, সিম্বলের জায়গায় কোনো শেয়ারের নাম দিন। চলুন কোনো একটা শেয়ার দেওয়া হোক, এসবিআইএন, সবাই জানি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দিয়ে আমরা দেখি। এরপর আরও একটা দেখব। ওকে, এসবিআই দেখুন এখানে দেখাচ্ছে পনেরো ডিসেম্বর, আজকে আমার ভিডিওটা রেকর্ডিং হচ্ছে সিক্সটিন ডিসেম্বর, তো আমরা ফিফটিন ডিসেম্বরের ডেটা দেখছি। তো সিক্সটিন ডিসেম্বরে এর DELIVERY QUANTITY, কত কোয়ান্টিটিতে লোক কিনে বসে আছে, I think a one crore twenty three lakhs ninety three thousand ninety eight thousand three hundred fifty six. Okay, percentage কোথায় দাঁড়িয়েছে না ফর্টি ওয়ান পার্সেন্ট। এটা কিন্তু একটা খুব রেপুটেড স্টক। ওকে, আমি আপনাকে পার্সেন্টেজটা কত হওয়া উচিত সেটাও দেখাবো। জাস্ট আমরা এখানে দেখবো যে ওয়ান উইকে এর ডেলিভারি PERCENTAGE কেমন হয়েছে। আপনি ওয়ান উইক দেখতে পারেন, ওয়ান মান্থ দেখতে পারেন, থ্রি মান্থ দেখতে পারেন, ওয়ান উইক দেখা যাক। ওয়ান উইকে কী দেখছি দেখুন, ওয়ান উইকে শেয়ারটা বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ কী হয়েছে দেখুন। বারো তারিখের পর থেকে বা এগারো তারিখ, বারো তারিখ কন্টিনিউ কিন্তু এগারো তারিখের পর বাহান্ন পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্ট, তারপরে কালকে হচ্ছে একচল্লিশ পার্সেন্ট। ওকে, এবার আমরা যেদিন কন্টিনিউ ডেলিভারি পার্সেন্টেজটা বাড়বে সকাল থেকে, সেদিন এর প্রাইসটা উপরের দিকে যাওয়ার চান্স। ইন্টারডের আজকের দিনে আমরা কোথা থেকে দেখতে পাবো কত PERCENTAGE? তো আপনার যে প্ল্যাটফর্মেই ডিম্যাট অ্যাকাউন্ট থাকুক, আপনি যদি মনে করেন যে ইন্ডিয়ার সবথেকে নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম জিরোধার আন্ডারে একটা অ্যাকাউন্ট করা উচিত, ভালো করে টেকনিক্যালগুলোকে বোঝার জন্য, তো সরকার ট্রেডার্সের আন্ডারে আপনি করতে পারেন, বা সরকার ট্রেডার্সের আন্ডারে জিরোধা, অ্যাঞ্জেল, আপস্টক্স, ফায়ার্স, অ্যালায়েন্স, এ সমস্ত সব যাদের টেকনিক্যাল খুব ভালো সেই সমস্ত অ্যাকাউন্টগুলোই খোলানো হয়। এবং যারা অ্যাকাউন্ট ওপেন করেন সরকার ট্রেডার্সের আন্ডারে, তাদের কিন্তু লাইফ টাইম পর্যন্ত আমরা গাইড করে যাই, স্টক সাজেস্ট করে যাই, হোল্ডিং স্টক। দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি এসবিআইয়ের চার্টে, এসবিআইএন। ওকে, এসবিআই চার্টে আসার পর আমরা দেখতে পাচ্ছি এসবিআই কিন্তু হিউজ রিটার্ন দিয়েছে। ওকে, এই যে হিউজ রিটার্ন যেটা পেয়েছি, এই হিউজ রিটার্ন আমরা এখানে দেখতে পাচ্ছি এসবিআই DELIVERY QUANTITY কত, এসবিআইএন। ওকে, এসবিআইএন DELIVERY QUANTITY দেখতে পাচ্ছি ফর্টি ওয়ান পার্সেন্ট। আপনি যদি দিনের দিন ইন্টারডেতে দেখতে চান যে কী অবস্থা, তার জন্য কী করবেন, এনএসসি ইন্ডিয়া সাইডে যাবেন। এনএসসি ইন্ডিয়া সাইডে গেলাম, যাওয়ার পর এখানে লিখলাম এসবিআইএন, সরি হুম এটা কেটে দেবো, এসবিআইএন। আপনি যদি স্টক মার্কেটের সম্পর্কে অনেক কিছু আরও আইডিয়া গেন করতে চান, আপনি কন্টিনিউ এনএসসি ইন্ডিয়া সাইটকে ভিজিট করবেন, অনেক কিছু এখানে পাবেন, অনেক কিছু। ওকে, এসবিআইএন জাস্ট এখন ডাটাটা দেখাচ্ছে না আপনাকে, এইখানে কিন্তু থাকবে, এইমাত্র দেখাচ্ছিল, এইখানে কিন্তু থাকবে ফর্টি ওয়ান পার্সেন্ট। ঠিক আছে, তো ইন্টারডে আপনি নটার সময় দেখছেন, দশটার সময় দেখছেন, এগারোটার সময় দেখছেন, যে সময় দেখেন না কেন আপনাকে এই জায়গাটাকে ফলো রাখতে হবে। আর এই জায়গায় এই জায়গায় আমি কত PERCENTAGE দেখতে পাচ্ছি। এফ এন্ড ও স্টকের ক্ষেত্রে কি করতে হবে, ফিফটি পার্সেন্টের উপরে এখানে আপনাকে স্টেবল থাকতে হবে। কন্টিনিউ বাড়ছে PERCENTAGE, আপনি intraday trading করছেন, আপনি পজিশনটাকে ধরে রাখতে পারেন। intraday trading করার সময় আমাদের যে চার্ট দেখা উচিত সেটা ফিফটিন মিনিট। দেখুন বন্ধুরা, যারা চার্ট দেখতে জানেন না তাদের বলবো যে আপনি স্টকের নাম দেখছেন, chart buy sell market depth chart, এই চার্টে ক্লিক করার পরেই কিন্তু এর একটা চার্ট ওপেন হয়ে যায়। আপনাকে এই চার্টটাকে বুঝতে হবে। যদি intraday trading বা হোল্ডিং ট্রেডিং করতে চান, এক সপ্তাহ, দশ দিন, এক মাসের জন্য করতে গেলে আপনাকে অন ডে এখানে করবেন। ডে করার পর এই চার্টটাকে বোঝার চেষ্টা করবেন। এর মধ্যে অনেক ব্যাপার আছে যেগুলো আমরা প্রত্যেকটা ভিডিওয় কিন্তু স্টেপ বাই স্টেপ বলছি। ওকে, এবার PERCENTAGE, PERCENTAGE অ্যাকর্ডিং আমরা Mahindra and Mahindra M and M and M স্টকটা দেখব। এম অ্যান্ড এম স্টকটা দেখার পর দেখবো যে এর কবে কী PERCENTAGE হয়েছে। চলুন আমরা স্ক্যানারে একবার চলে যাই। চলে যাওয়ার পর আরেকবার আমরা মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাকে সার্চ করি। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ছিল এখানে এম অ্যান্ড এম। ওকে, আমরা যদি এখানে দেখি যে আঠাশ নভেম্বর, এখানে আমরা ওয়ান মান্থ ডেটা করতে পারি, থ্রি মান্থ ডেটা করতে পারি। দেখুন আমি দুটো ডেট এখানে সিলেকশন করেছি। টোয়েন্টি এইট নভেম্বর কী সিনারিজ ছিল, twenty eight November, okay, percentage ছিল সিক্সটি ওয়ান পার্সেন্ট, দেখতে পাচ্ছেন এখানে ছিল সিক্সটি ওয়ান পার্সেন্ট। ওকে, তো আমরা চার্টে চলে যাব, টোয়েন্টি ওয়ান নভেম্বরেতে কী হয়েছে দেখুন, twenty one November, twenty first twenty first twenty first November twenty first এই দিনটা দেখুন, টোয়েন্টি ফার্স্ট নভেম্বরে huge, sorry twenty eight November দোস্ত, twenty eight November টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটের দিন কিন্তু এখানে কি দেখাচ্ছিল, এটাকে বলা হয় একটা রেঞ্জ ব্রেকআউট, ঠিক আছে, এটাকে বলা হয় রেঞ্জ, টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে রেঞ্জ ব্রেকআউট। তো এখানে PERCENTAGE কত ছিল, PERCENTAGE কত ছিল সিক্সটি এইট পার্সেন্ট। সেই দিনে কিন্তু প্রাইসটা অতটা উপরে যায়নি, এই দিনে কিন্তু প্রাইসটা উপরে যায়নি, কিন্তু PERCENTAGE আমাকে সিক্সটি এইট পার্সেন্ট দেখাচ্ছে। তার মানে কি এর পরেও স্টকটা আরও ভালো যেতে পারে। দেখুন next huge movement, huge movement. Next আরেকটা ডেট আমরা দেখে নেব মহেন্দ্রা মহেন্দ্রার ক্ষেত্রে বারো ডিসেম্বর। দেখি বারো ডিসেম্বরে কী হয়েছিল, টুয়েলভ ডিসেম্বর। ওকে, দেখতে পাচ্ছি sixty nine point six nine percent. তো দেখা যাক টেকনিক্যালে কী হয়েছে, sixty nine point six nine, twelve December, twelve December, twelve December, twelve December. প্রাইসটা দেখুন, ওখানে পার্সেন্টেজটা পার্সেন্টেজটা এটা আছে, ওকে, কিন্তু প্রাইস পড়েছে, কিন্তু ডেলিভারি PERCENTAGE huge হয়েছে। তার মানে কি থার্টিন তারিখে থার্টিন তারিখে কিন্তু প্রাইসটাই উপরে যাবে। থার্টিন তারিখে কী হয়েছে, প্রাইসটা উপরে গেছে। তার মানে আমার বিলিভনেসটা, আমার এক মানে আমার যে ভিউটা ভিউটা কি হচ্ছে যে ডেলিভারি PERCENTAGE বেশি আছে, শেয়ারের দাম পড়ে যাচ্ছে, আমার ভয় খাওয়ার দরকার নেই। আপনার ভয়টা ভাঙবে। এবং ভয়টা কখন ভাঙবে, দেখুন যে কোনো জিনিসকে আপনি একবার দেখেই তার উপরে এক লাখ টাকা ইনভেস্ট করতে যাবেন না, সেটার উপরে কিছুদিন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার পর তবে তার রেজাল্টের সম্পর্কে কনফার্ম হতে হবে। আশা করছি ডেলিভারি PERCENTAGE দেখে কি করে আপনার কনফিডেন্স লেভেলটা বাড়বে। আর এর সঙ্গে যদি আমরা কিছু মাল্টিপল কনফার্মেশন করতে পারি টেকনিক্যাল অ্যানালাইসিসে, তাহলে কিন্তু আমাদের রিটার্নটা পাওয়ার চান্স খুব বেশি হয়ে যায়। তো আশা করছি আজকের এই ভিডিও আপনাদের যথেষ্ট যথেষ্ট ভালো লাগছে বাকি ভিডিওর মতো। তো দেখুন, আরও শেখার চেষ্টা করুন। সরকার ট্রেডার্স সবসময় আপনার সঙ্গে থাকবে। জয় হিন্দ, জয় ভারত।